আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন, যাতে কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ভিজিট করে আপনাদের ফ্রেন্ড লিস্ট না দেখতে পারে। তো ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন how people find and contact you. তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন who can see your friend list. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো প্রত্যেকটি অপশানের কাজ আমি আপনাদের বলে দিচ্ছি। আরেকটা সেটিংস আমি আপনাদের দেখাবো, তো সেই সেটিংসটা দেখার জন্য কিন্তু আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন পাবলিক সিলেক্ট করা হয়েছে, মানে কিন্তু আপনাদের ফ্রেন্ড লিস্ট সবাই দেখতে হবে। তো এখান থেকে যদি আপনারা ফ্রেন্ড সিলেক্ট করেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারাই শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ডস অ্যাকসেপ্ট, যদি আপনারা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনারা যাদের নাম এখান থেকে সিলেক্ট করবেন তারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তো আপনারা যদি চান কারোর কাছ থেকে ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করতে, তো আপনারা এখান থেকে তার নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওপরে এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে কিন্তু সে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তারপর দেখবেন স্পেসিফিক ফ্রেন্ডস, যদি আপনি এটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করার পর যাদের আপনারা সিলেক্ট করবেন তারাই কিন্তু শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তো তাদের সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে ডানে ক্লিক করবেন, তো তারাই শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন অনলি মি, যদি আপনি এটা সিলেক্ট করেন তাহলে আপনি ছাড়া কেউ কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে না। তো আমি অনলি মি সিলেক্ট করবো। সিলেক্ট করার পর নিচে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এই সেটিংসটি হয়ে যাবে। এবার ওপরে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন who can send you friend request. তো যদি আপনারা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তাদের ফ্রেন্ডসরাই কিন্তু আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, তারা ছাড়া কিন্তু অন্য কেউ আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো এই সেটিংসটা আপনারা করে নিতে পারেন। তো তারপর আপনারা নিচে এখানে সেভে ক্লিক করবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।